বাট মনে হয় না ভাই যে পনেরোশো ডায়মন্ডের মধ্যে পাবো। যদি আমি এই ডায়মন্ডের মধ্যে এই লুক চেঞ্জের বান্ডেলটা পাইয়া যাই তো ভাই তোমাদের যে কোনো একজনকে আমি এই বান্ডেলটা গিফট করবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো ভাই দেখা যাক আমরা কি পাই কিনা। সো দেখা যাক যদি পাওয়া যাই তাহলে তোমরাও গিফট পাবো আমার কাছ থেকে একটা বান্ডিল। সবাই দয়া করো, দুই হাত তুলে মনোজাত করো, করো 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 ভাই ভাই লুক চেঞ্জার বান্ডিল বান্ডিল পেয়ে গেছি। So hey everyone, আসসালামু আলাইকুম, this is Salman and welcome to my another brand new video. So কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। সবাই আমি অনেকটা ভালো ছিলাম, বাট গেমের মধ্যে ঢোকার সাথে সাথে দেখি নিউ বান্ডেল দিছে ভাই লুক চেঞ্জারের সাথে। এটা কোনো কথা ভাই, মানে মাথায় নষ্ট।
हाय हाय, इतना सुकून।
ফুল লুক চেঞ্জারের সাথে কি জোস লেভেলের একটা বান্ডেল দিছে। বাট ভাই আমার কাছে ডায়মন্ড আছে মাত্র পনেরোশো ডায়মন্ড।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
এই পনেরোশো ডায়মন্ডে কি ভাই আমরা এই বান্ডেলটা বাইর করতে পারবো? সো এইটা ভাবনা চিন্তা না করে ভাই ফার্স্ট অফ অল আমরা স্পিন মারা স্টার্ট করে দিই। অ্যান্ড ভাই দেখা যাক আমরা কি পনেরোশো ডায়মন্ডের মধ্যে একটা হলেও বান্ডেল পাই কি না।
कौन है बे तू?
আমার তো মনে হয় না যে লুক চেঞ্জার বান্ডেলটা পাবো, বাট যদি ভাই পাইয়া যাই, আমার আইডিতে একটা লুক চেঞ্জার বান্ডেল নাই ভাই। আমার আইডি ছয় মাসের মাত্র আইডি, এই ছয় মাসের আইডির মধ্যে ষাট হাজার প্লাস ডায়মন্ড ঢুকাইছে, বাট আমার কাছে একটা লুক চেঞ্জার বান্ডেল নাই, আমি একটা বান্ডেলও উঠাইনি। আর যাই হোক এইটা দেখা যাক আমরা উঠাইতে পারি কিনা। মাত্র পনেরোশো ডায়মন্ড আছে,
গাড়ি স্টার্ট কর। चप्पल छोड़ गया।
আর কত আছে ভাই? এক হাজার সাতানব্বই। আচ্ছা ভাই দেখা যাক আমরা এই ডায়মন্ডের মধ্যে কি একটাও বান্ডিল ভাই আমার আমার এই বুড়া বেটা ধরা দিল।
बेकार है भैया, मैं तो टूट गया।
আচ্ছা যাই হোক একটা বান্ডেল পাইয়া গেছি ভাই, এই বান্ডেলটা দিয়া দেও, আল্লাহ তোমাকে ভালো করবো, গরিবের ভালো হয়ে যাবো, খালি বান্ডেলটা কোনো রকম পাওয়া যায়। বাট মনে হয় না ভাই যে পনেরোশো ডায়মন্ডের মধ্যে পাবো। যদি আমি এই ডায়মন্ডের মধ্যে এই লুক চেঞ্জের বান্ডেলটা পাইয়া যাই তো ভাই তোমাদের যে কোনো একজনকে আমি এই বান্ডেলটা গিফট করবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। তো ভাই দেখা যাক আমরা কি পাই কিনা। সো দেখা যাক যদি পাওয়া যায় তাহলে তোমরাও গিফট পাবো আমার কাছ থেকে একটা বান্ডিল। সবাই দয়া করো, দুই হাত তুলে মনোজাত করো, করো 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 ভাই ভাই লুক চেঞ্জার বান্ডিল বান্ডিল পাই গেছি ভাই, বান্ডিল পাই গেছি। What what, এইটা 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 কোন কথা? ওই ভাই ভাই পনেরোশো চল্লিশ ডায়মন্ড ছিল, এখন সাতশো সাতত্রিশ ডায়মন্ড, তার মানে ফুল আটশো ডায়মন্ডের কিছু মানে কি ভাই? মানে ভাই মাত্র আটশো ডায়মন্ডের মধ্যে আমার লুক চেঞ্জার বান্ডেল দিয়ে দিছে, সাথে আরো একটা বান্ডেল দিয়ে দিছে, মানে কি জোস লেভেলের লুক চেঞ্জার ভাই এটা, মানে আমি পুরো শখ। আচ্ছা যাই হোক, আমি তোমাদেরকে মানে স্পিন মারতে মারতে ওয়াদা করে দিছি যে যদি এই ডায়মন্ডের মধ্যে আমার লুক চেঞ্জার বান্ডেল চলে আসে তাহলে তোমাদেরকে আমি এই একটা বান্ডেল যে কোনো একজনকে উঠাই দিব। সো এইটার জন্য তোমাদেরকে কি করতে হবে, এটার জন্য সুন্দর মতো বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে। আমার সাবস্ক্রাইবার যত বেশি বাড়বে ভাই, মনে করো ম্যাক্সিমাম দুই দিন পরে আমি তোমাদেরকে এই গিফটটা দিব। সো দুই দিনের মধ্যে যদি আমার একশো সাবস্ক্রাইবার বাইরে যায় তাহলে মনে করি যে তোমাদের মধ্যে থেকে যে কোনো একজন পাই যাবে আমার কাছে look changer bundle. So guys সুন্দর মতো সাবস্ক্রাইব করো, তারপরে আস্তে করে কমেন্টে তোমার ইউআইডি না ইউআইডি দিও না ভাই, ফার্স্ট অফ অল যার কমেন্টটা বেশি সুন্দর হবো তারে আমি নিজে রিপ্লাই করবো, ঠিক আছে? কেউ ইউআইডি দেবা না, সবাই একটা সুন্দর করে কমেন্ট করবা, যার কমেন্টটা বেশি ভালো লাগবে তারে আমি রিপ্লাই দেবো অ্যান্ড সে পাওয়া যাবো আমার কাছ থেকে গিফট। সো বেশি বেশি ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।